কি হলো, কি হলো তোমার? শরীর খারাপ লাগছে, কষ্ট হচ্ছে তোমার? কি হলো, কি হলো তোমার, বলো না কি হলো? জল খাবে? একটু জল খাবে? কলে এখন জল আছে, জল খাবে? কি হলো?
খাবার দাও, জল, একটু খাবার দাও।
খাবার,
খাবার খাবার। চাঁদের পেটে কিছু পড়েনি তো? ও মা, আমার খালি পেটে থাকলে এরকম ব্যথা হয়। খাবার দাও না, খাবার না খেলে ব্যথা কমবে না। আমি মরে যাবো তো।
খাবার? আমি এখন খাবার কোথা থেকে পাবো? আমিও তো কাল থেকে কিচ্ছু খাইনি।
আমি মরে যাবো। ও বাবা গো, এত যন্ত্রণা হচ্ছে, আমি মরে যাবো। ও মা, আমি মরে গেলে আমার মেয়েটাকে আর দেখতে পাবো না। আমি মিনুকে তো আর দেখতে পাবো না। আমি মিনুর কাছে যাবো, শোনো না, আমি মিনুর কাছে যাবো।
মিনু? মিনু কে?
আমার মেয়ে, আমার মেয়ে, আমি মিনুর কাছে যাবো। ও হারিয়ে গেছে, আমি ওকে খুঁজতে পেরেছি। আমি মরে গেলে তো ওকে আর দেখতে পাবো না। আমার মেয়েকে দেখতে পাবো না, আমার মেয়েকে দেখতে পাবো না।
তুমি তোমার মেয়েকে খুঁজতে বেরিয়েছো?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে একটু খাবার দাও, একটু খাবার জোগাড় করো, আমাকে বাঁচাও, নাহলে আমার মেয়েটাকে আর দেখতে পাবো না, আমার মেয়েটাকে সে দেখতে পাবো না। আমাকে
আনছি, আমি আনছি। তুমি তুমি একটু সাবধানে শো, আমি দেখছি কি জোগাড় করে আনতে পারি। একটু সাবধানে শো, আমি আনছি, আমি আনছি। তুমি বসো। শোনো না, একটু খেয়াল রাখো না, একটু খেয়াল রাখো, আমি এক্ষুনি আসছি, একটু খেয়াল রাখো না। আসছি, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি।
তুমি বরং বড় খোকাকে বলো ঠাকুরমশাইকে খবরটা আগে দিয়ে দিক, হ্যাঁ তারপর নয়।
ইস, এই সময় যদি পিসিমণি থাকতো।
যদি কথা ভেবে আর লাভ কি বলো, যে নেই সে আর।
ওইভাবে বলছেন কেন মা? এমনিতে তো বেশি দূরে নয় বলুন, একটা ফোন করে দিলেই তো। আর তাছাড়া ওই পিসিমণির সাথে তো ঠাকুরমশাই চেনা জানা আছে। বাড়ির পুজো হাজার হোক, পিসিমণি তো এই বাড়ির মেয়ে, তাই না?
তা দিও, একটা খবর দিয়ে দিও।
ঠিক আছে, আমি বরং পিসিমণিকে একটা খবর দিই, হ্যাঁ, আর বলবো যে আসার পথে যেন ঠাকুরমশাইকে বলে আসে, কেমন?
কাকে খবর দিয়ে আসতে বলছো গো বিদিশা?
ও মা, ও কি গো ঠাকুর যে তুমি কোত্থেকে? হ্যাঁ আরে থাক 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 হচ্ছে।
পিসিমণি, তোমার নাম না নিতে নিতে তুমি হাজির? হ্যাঁ।
মা গো মা, কি বলতে চাইছো গো বিদিশা তুমি? আচ্ছা, তুমি কি আমাকে প্রকারান্তরে শয়তান বলছো নাকি, যে নাম না নিতে নিতে হাজির হলো?
এমা, না না পিসিমণি, তাই না, আমি আসলে মায়ের সাথে না এক্ষুনি তোমার কথাই বলছিলাম।
হ্যাঁ
কেন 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 বৌদি গো, আমাকে নিয়ে কি কথা হচ্ছিল?
মা আজকে বাড়িতে শান্তি সস্তায়নের জন্য সত্যনারায়ণ পুজো রাখছেন।
হ্যাঁ
হ্যাঁ, আর তোমার সঙ্গে ঠাকুর মশাইয়ের।
আজ আজ বাড়িতে পুজো?
হুম,
ও মা, ঠিক দিনই এলুম বলো।
তোমরা কিন্তু আমাকে খবর দাও।
এমা, এক্ষুনি তো ঠিক হলো পিসিমণি।
তাতে কি হয়েছে গো, যা ডাকবার তিনি তো তোমাকে ঠিক ডেকে টেনে এনেছেন। হুম,
কি হয়েছে জানো বৌদি গো, ওই কাল রাত্রে মৈনাক বললে যে দিদি আপনি তো অনেকদিন ও বাড়ি যাননি, তো যান না একটা দিনের জন্য ঘুরে আসুন।
ও তাই বলো।
তাই এলুম।
তা এসেই যখন পড়েছ তখন
তোমার কিচ্ছু চিন্তা নেই বৌদি গো, আমি সব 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 কিছু সামলে নেব। মা গো মা, আজ তো আমার আবার উপোস গো। না, বাপের বাড়ি আসার আনন্দে না বৌদি গো, ও বিদিশা সকাল থেকে আমি কিছু মুখেই দিইনি, ও কাজে লেগে গেল বলো।
ঠিক আছে, আমি বরং যাই কি জজ সাহেবকে বলি বাজারটার একটা ব্যবস্থা করে দিতে, কেমন? ঠিক আছে।
বিদিশা, আরে বলো বলো বলো, এদিকে সব খবর আগে বলো।
খবর? জবর খবর আছে পিসিমণি, পরে বলবো।
এদিকে এসো না, এদিকে কি চাই?
তুমি যে কাজ বলবে আমি তাই করে দেবো মা।
কাজ টাজ নেই বাপু, এখানে লোক বেশি কাজ কম, নিজেরা নিজেদেরকে কাজ দিতে পারছি না, বলি তোমায় কি দেবো গা?
ঠিক আছে মা, আমি আর কিছু বলবো না, আমাকে একটু জল খাওয়াবে।
এই যা একটু জল নিয়ে তো টুনটুনি। এই যে চা খাবে? ওইটুকু দেওয়া যেতে পারে, তার বেশি কিছু হবে না কিন্তু।
চা খাবো না, পয়সার জিনিস খাবো না, একটু জল দাও তাতেই হবে।
এই জলটা আন না, না খাও।
চাই, নিশ্চয়ই কিছু খাবার পাবো। কাকু, ও কাকু,
কি চাই তোমার?
কি আছে আজকে খাবার? কি আছে?
ডিম আছে, কলা আছে, পাউরুটি আছে, ঘুগনি আছে।
না না, আমার অত কিছু দরকার নেই। তুমি আমাকে দুটো কলা দিও আর একটা পাউরুটি দিও, তাহলেই হবে।
হ্যাঁ একটু দাঁড়াও, ডিমটা ভেজে নিয়ে দিচ্ছি।
একটু তাড়াতাড়ি দাও,
এ নিন দাদা, ধরুন।
তাড়াতাড়ি দাও না একটু,
হ্যাঁ দাদা দিচ্ছি। রুটি দেবো নাকি?
না দাদা,
ওকে,
দাদা আমাকে একটা অমলেট দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আরে কোন দুটো নিবি বাবা?
যেটাই হোক একটা দাও, কিন্তু তাড়াতাড়ি দাও।
এই নাও 14.5 টাকা।
14.5 টাকা?
ঠিক আছে, তুই 14 টাকাই দে।
আমার কাছে তো টাকাই নেই।
কি
না, টাকা নেই।
টাকা নেই, খাবারও নেই,
কাকু, কাকু হাত জোর করে খাবার দাও, একজন খেতে নামে পড়ে যাবে কাকু, খাবার দাও না কাকু, ভগবান তোমার মঙ্গল করবে, খাবার দাও না।
তা আমি কি করব? হ্যাঁ, ভিক্ষা চাওয়ার তো ভালোই রাস্তা বার করেছিস, ভগবান তোমার মঙ্গল করবে।
বিশ্বাস করো আমি মিথ্যে বলি না, আমি সত্যি বলি। তুমি আমার সঙ্গে চলো, গিয়ে দেখবে। চলো কাকু, খাবার দাও না, একজন খেতে নামে মরে যাবে, 4 দিন ধরে কিচ্ছু খায়নি, ভীষণ পেট ব্যথা করছে, খাবার দাও না কাকু।
আরে আমি কি দানচত্র খুলে বসে আছি নাকি? না, যে খেতে পারবে না তাকেই খাওয়াতে হবে। যা যা এখান থেকে, যা এখান থেকে, অন্য রাস্তা দেখ।
ও কাকু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে খাবারটা দাও, পরে এসে তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করে দেবো, ঠিক আছে? তাহলে হবে তো?
আমাকে কি বোকা পেয়েছিস? হ্যাঁ, অমনি মাল নিয়ে পালাবার ধান্দা না?
আমি কখনো মিথ্যে কথা বলি না।
এই তুই যাবি, যাবি এখান থেকে, অন্য রাস্তা দেখ, যা।
কি হলো দাদা, অমলেটটা পাবো?
হ্যাঁ দাদা দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
কাকু দাও না কাকু, কাকু।
এই তুই যাবি, যাবি এখান থেকে, যা।
কাকু, কাকু তোমরা খাবারটা দিতে বলো না, বিশ্বাস করো আমি সত্যি বলছি, তোমরা আমাকে যা করতে বলবে আমি তাই করবো, খাবারটা দিতে বলো না কাকু।
এই আমার খোঁজটা এত বিরক্ত করছিস কেন? এক্ষুনি যা এখান থেকে।
না না না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।